হ্যালো গাইস, তো আজকে আমরা আনবক্সিং করবো রোলন কোম্পানির Apache four V two হান্ড্রেডের চেন স্পকেট। আজকে আমরা আনবক্সিং করবো, প্লাস ওটার দাম দেখবো, দাম কত, প্লাস কোন বছরের এই চেন স্পকেটটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আপনারা দেখতে পারবা আপাচি রোলন কোম্পানির কিট এটা। তো রোলন কোম্পানির দুই কোয়ালিটির পাওয়া যায়, একটা হইল গিয়া স্পেশাল আর একটা হইল নর্মাল। তো এটা হইলো special Apache R T R two hundred, আপনারা লেখা আছে দেখতে পারবা টু হান্ড্রেড ফোর বি। তো এটা যে কোনো মডেলও লাগাইতে পারবা, যেমন ধরুন আপনারা B S six B S four যে কোনো মডেলও লাগাইতে পারবা। তো এখন আমরা আনবক্সিং করে দেখবো যে এটার ভিতরে কোন কোন জিনিস আছে। স্পকেট লইলে আমরা কিতা কিতা জিনিস পাইমু সেটের মধ্যে। এটা হইলো পুরা সেট। তখন আমরা আনবক্সিং করে লইছি, আপনারা দেখতে পারবা প্যাকেটটা একটু পুরানা হওয়ায় প্যাকেটটা ফারি গেছে। তো ফারলে তো কোনো অসুবিধা নাই, কারণ আমরা ভিতরটাই ফারিছে, বারটা তো ফারিছে না। এখন আমরা আনবক্সিং করার পরে আপনারা দেখতে পারবা পিছনের একটা চেন স্পকেট, এটা আপনারা দেখতে পারবা চেন স্পকেট গার্ড সিস্টেম আছে। আর একটা জিনিস আপনারা কই দিই যে Apache R T R four V two hundred যেটা, ফোর ভি ওয়ান সিক্সটি যেটা, দুইটার চেন স্পকেট আপনারা সেম, কিন্তু টু হান্ড্রেডের চেন স্পকেট যেটা ওটা একটু বড়। যদি আপনারা ইমার্জেন্সিতে কোনো সময় টু হান্ড্রেডের চেন স্পকেট পাইতে না বা পয়সার অভাব মনে করেন, টু হান্ড্রেডের চেন স্পকেটের দাম একটু বেশি, আর যদি আপনারা অভাবের কারণে পারেন না তাহলে আপনারা ওয়ান সিক্সটির লাগাইয়াও চালাইতে পারবা, কোনো অসুবিধা নাই। মানে ওয়ান সিক্সটির চেন স্পকেটটা চূড়া ছোটো। এখন আপনারা দেখতে পারবা এটা ফ্রন্ট স্পকেট, এটার লগে দুই সাইডে রবার থাকে, কারণ এখানে স্পিড মিটার সেন্সার থাকে, তার কারণে এখানে আপনারা দেখবা স্পকেটের লগে রবার দিছে আগর। আর এটার লগে একটা চেন পাইবা, চেনটা হইলো বড় চেন, রবারওয়ালা চেন, ওল্ডিং যেটা কোন ওল্ডিং থাকে এই চেনও লগে ফিক্সড, আপনারা দেখতে পারবা। ওয়ান সিক্সটি যেটা এটা এরকম রবার থাকে না, চেনটা একটু পাতলা থাকে, কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা টু হান্ড্রেডও লাগাই ইউজ করতে পারবা। আমি নিজে টু হান্ড্রেডও লাগাইছি, লাগাই ইউজ করছি, কোনো জাত অসুবিধা নাই। এখন আমরা এটার দাম কত আছে দেখিলে তো পারবা Apache two hundred four V kit সব লেখা আছে, প্লাস এটার ডেটও লেখা আছে দেখবা আপনারা। এটা দুই হাজার আঠারোর এগারো নম্বর মাসে এটা প্যাকেটিং ডেট, এটা মাল একটু পুরানা। আর এটার এমআরপি আপনারা দেখতে পারবা তিন হাজার দুইশো সত্তর টাকা হইলো এটার দাম। তো এটা যদি আপনারা হোলসেল থেকে লইন তাহলে ডিসকাউন্ট হইব, আর নর্মাল দোকান থেকে লইলে তো ডিসকাউন্ট হইতো না, যত এমআরপি আছে অত দিয়ে আপনারা লইতে লাগবো। আর এটা দুই হাজার আঠারোর প্যাকেটিং, তার কারণে দাম একটু কম। যদি দুই হাজার চব্বিশের প্যাকেটিং হয় তাহলে থোড়া দাম আরও একটু বেশি থাকতে পারে। আমার কাছে পুরানা মডেলের আসলো, পুরানা স্টকও আসলো মাল, তার কারণে আপনারা ওটাও আনবক্সিং করে দেখাইছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা।